আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আমার কথা শুনবার জন্য স্বাগতম। আমি আজকে সমসাময়িক বিষয়ে দু একটি কথা বলবো, মূলত ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে। আমরা গতকালকে একটি নিউজ দেখেছি, অর্থাৎ সকল দলের ঐক্যমত যাতে তৈরি হয় এ কারণে সকল দলকে ডেকে একটি সভা হয়েছে, ঐক্যমত্যের সভা, এবং সেখানে প্রধান উপদেষ্টার ভাষণটা অত্যন্ত দৃষ্টি কেড়েছে এবং খুবই তাৎপর্যপূর্ণ। সেই ভাষণের উপরই আমি কিঞ্চিত কথা বলবো। এবং আরও একটি বিষয় সাথে থাকবে যে আন্তর্জাতিক যে বিষয়টা, অর্থাৎ কয়েক 2-3 দিন আগেই ভারতের মোদি তিনি আমেরিকা সফরে গেলেন, সেখানে ডোনাল্ড ট্রাম্পের সাথে একটি বৈঠক করেছেন। সেই বৈঠকের আগেই ইলন মাস্কের সাথে আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কথা বলে মোটামুটি আরও একটি গোল ভারতের বিরুদ্ধে দিয়ে দিয়েছেন। এই দুটো বিষয়েই কথা বলবো, আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন। অল্প সময়ের ভিতরেই 5-7 মিনিটের ভিতরেই শেষ করব। আশা করি আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো প্রথম আসছি যে এই সংস্কার নিয়ে আমরা দীর্ঘদিন যাবত একটি মতানৈক্য দেখতেছি, মতাদত্ততা দেখতেছি। বিভিন্ন দল এক এক দল এক এক রকম কথা বলছেন। কেউ বলছেন কিঞ্চিত সামান্য কিছু সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া দরকার, আমাদের মূল বক্তব্য হচ্ছে নির্বাচন, বা একটি গণতান্ত্রিক দেশের নির্বাচিত সরকার ছাড়া অন্য কোনো সরকার থাকাটা যৌক্তিক নয়। আমাদের বিভিন্ন দফা রয়েছে, যেমন বিএনপি স্পেসিফিকভাবে তারা বলেছে তাদের 31 দফা রয়েছে সংস্কার প্রস্তাবে। তাদের সংস্কার প্রস্তাবের যে 31 দফা, সেখানে তারা অনেক কিছু আছে, সেগুলি তারা করবেন। অতএব এই সরকার সংস্কার করার দরকার নেই, ন্যূনতম যতটুকু না করলেই নয় সুষ্ঠু নির্বাচনের খাতিরে ততটুকু করেই তারা ছেড়ে দেওয়াটা ভালো। তো তখন ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে যেহেতু সকল কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছেন, এখন আমরা সকল দলের সাথে বসবো, বসে এরপরে সকল দলের অভিমত নিয়েই যদি কেউ না চান তাহলে আমরা সংস্কার করবো না, আমরা নির্বাচন দিয়ে দিব, সেটা ডিসেম্বরের ভিতরেই হবে। এই কথাটা তিনি ক্লিয়ার করেছেন। কিন্তু গতকালকে তিনি যেভাবে পাণ্ডিত্যপূর্ণ কথা বলেছেন এবং সকল দলকে একেবারে জাগার উপরে তিনি স্তব্ধ করে দিয়েছেন, মানে কারো কোনো কথা বলার আর কোনো, মানে তার বিরুদ্ধে গিয়ে বা এই সংস্কারের বিরুদ্ধে গিয়ে কথা বলার এখন মনে হয় না কোনো সুযোগ রয়েছে। কেন? কারণ উনি গতকালকের ছোট্ট বক্তব্য 11-12 মিনিটের একটি বক্তব্যের ভিতরে তিনি স্পষ্ট করেছেন যে আপনারা যদি কোনো সংস্কার না চান তাহলে সেগুলি আপনারা লিখিতভাবে আমাদেরকে বলতে হবে যে কোন সংস্কারটা আপনারা চান না, এবং সেখানে আপনারা সাইন করে দিবেন। তো আমরা ওয়েবসাইটে এটা প্রকাশ করবো, কারণ এগুলি কোনো গোপন কোনো বৈঠক না, গোপন কোনো কাজ না, এগুলি পাবলিকের জানতে হবে। যেহেতু আপনাদের দলীয় সিদ্ধান্ত, আপনাদের দলের নাম থাকবে যে এই দল এই সংস্কার চাচ্ছেন না, জনগণ যেন আমাদেরকে ব্লেম দিতে না পারে, অর্থাৎ এই সরকারকে ব্লেম দিতে না পারে যে এই সরকার ব্যর্থ, এই সরকার কোনো সংস্কার করতে পারেনি। চিন্তা করেন কতটা মানে তীক্ষ্ণ মেধা দিয়ে তিনি বিষয়টা অ্যানালাইসিস করেছেন এবং সেভাবেই তিনি সেখানে উপস্থাপন করেছেন। সরাসরি প্রত্যেকটা দলের উপরে তিনি চাপ সৃষ্টি করেছেন যে আপনারা যেই যেই সংস্কার চান না সেটা আমাদেরকে জানান, আমরা সেই সংস্কার করব না, তবে আপনাদের সেই সংস্কারটা চাচ্ছেন না সেটা লিখিতভাবে জানাইতে হবে এবং আমাদেরকে প্রস্তাব দিবেন, সেই প্রস্তাবগুলি আপনারা লিখিতভাবে দিবেন, সেখানে আপনাদের স্বাক্ষর থাকবে, আমরা আপনাদের সেই স্বাক্ষর সংবলিত কপিগুলি আমরা ওয়েবসাইটে প্রকাশ করে দিব, জনগণ দেখবে, জনগণ বিচার করবে যে আমরা কেন সংস্কার করতে পারলাম না। এবং তিনি দৃঢ়তার সাথে বলেছেন, তিনি বিশ্বাস করেছেন, আমিও জানি যে এই কথার পরে কোনো দল আর সংস্কার নিয়ে ভেটো দেওয়ার মতো কথা থাকার কথা না, সেটা তিনিও বুঝেছেন, যে কারণে তিনি দৃঢ়তার সাথে বলেছেন যে আমরা যেই অবস্থায় আছি সংস্কার থেকে পিছু হটার কোনো সুযোগ নাই, সংস্কার আমাদের করতেই হবে। কারণ আমরা জনগণকে এতদিন বলে এসেছি সংস্কার করব করব করব, এখন যদি সংস্কার থেকে পিছু হটি তাহলে জনগণ আমাদের ক্ষমা করবে না। দ্বিতীয় যে বিষয়টা, যেই সংস্কারগুলি প্রস্তাব এসেছে তাকে খুব বেশি সময় লাগবে, একটা জায়গায় সময় লাগবে, সেই সময়টা সব দলকে দিতেই হবে, সেটা হচ্ছে ভোটার তালিকা হালনাগাদ করা। এখন ভোটার তালিকা যদি হালনাগাদ করতে যায়, নির্ভুলভাবে যদি আপনি ভোটাধিকার প্রয়োগ করতে চান, প্রত্যেককে আলাদা আলাদা আইডেন্টিফাই করতে চান স্মার্ট কার্ডের মাধ্যমে, তাদের যে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী যাবতীয় তথ্য যদি আপনারা সেই ইয়ের ভিতরে রাখতে চান ভোটার তালিকায়, তাহলে আপনাকে নতুন করে হালনাগাদ করতে গেলে বিশেষত যারা নতুন ভোটার হচ্ছেন তাদের এই সামগ্রিক কাজ করতে মোটামুটি একটি সময় লাগবে। সেই সময়টা 2 দিন না 3 দিন সেটা আমি বলছি না, অবশ্যই একটা নির্দিষ্ট একটা টাইম লাগবে। সেই টাইমটা আমার বোধ হয় সকল দলই সেটা দিবেন, কারণ সেটা না দিলে তো আপনি ভোটটা করবেন কিভাবে, সেটা তো আপনাকে দিতে হবে। এবং এই কাজটা করতে যতটুকু সময় লাগবে তার ভিতরে বাকি সংস্কারগুলি মোটামুটি হয়ে যাবে, সেটা আগামী মার্চ হোক, এপ্রিল হোক আর জানুয়ারি ফেব্রুয়ারি হোক, আমার সম্ভাবনা যে সেই কাজ বাকি কাজগুলিও হয়ে যাওয়া সম্ভব। এখন যেহেতু বলটা সকল দলের কোর্টে দিয়ে দিয়েছেন, সকলকে ঘোষণা দিয়েছেন যে আপনারা যদি সংস্কার না চান আপনারা বলে দেন আমরা সংস্কার করব না। এই অবস্থায় কোনো দলই এই অদূরদর্শী সিদ্ধান্ত নেবেন না যে তারা লিখিতভাবে প্রস্তাব করবেন যে এই সংস্কার তারা চান না। সর্বোচ্চ তারা যেটা করতে পারবেন, ডক্টর ইউনূস আর একটা কথা বলেছেন যে হ্যাঁ, যেই সংস্কার প্রস্তাবগুলি এসেছে এগুলি যে কোরআনিক বিধান বা ঐশী বিধান তা তো নয়, এগুলি সবই যে আমাদের মানতে হবে সেটাও নয়। তবে এখান থেকে যৌক্তিক যেগুলি সেগুলি মানতে হবে, অযৌক্তিকগুলি আপনাদের ব্যাখ্যা করতে হবে যে এটা এই কারণে অযৌক্তিক। এবং আরও কোনো সংস্কার থাকলে দেখা যাচ্ছে ওনারা 10টা প্রস্তাব দিছে, এর বাইরে আরও চমৎকার 2-3টা প্রস্তাব থাকতে পারে, সেই প্রস্তাবগুলি আপনাদের মাথায় আছে, তাহলে আপনারা সেটা বলেন, আমরা সেভাবে কাজ করব। এটা ওনার একটা সুন্দর একটি কথা। এবং এটার বিষয়ে মোটামুটি মাহমুদুর রহমান মান্না সাহেব একটি সুন্দর প্রস্তাব দিচ্ছেন যে এই সংস্কার বিষয়ে এক ভিন্ন ভিন্ন প্রত্যেকটা দল ভিন্ন ভিন্নভাবে তারা প্রস্তাব দিতে পারেন যে কোন কোন সংস্কারটা দরকার এবং কি কিভাবে করা যায় ব্যাখ্যা সম্বলিত, অথবা কয়েক দল মিলে সমমনা যেই দলগুলি বিশেষ করে ঐক্য হবে এই সমমনা দলগুলি বলে তারা ই করতে পারেন, প্রস্তাব দিতে পারেন। তো সামগ্রিকভাবে এই বিষয়টা তারা খেয়াল রাখতে পারবেন। তো এভাবে করতে গেলে আশা করা যায় দ্রুততার সাথে আমরা সুন্দর একটি পরিবেশের মাধ্যমেই আমরা সংস্কার কাজ শেষ করতে পারবো এবং সুন্দর একটি নির্বাচনের পদার্পণ করতে পারবো, যেই নির্বাচনটা বাংলাদেশের ইতিহাসে একটি মাইল ফলক হয়ে থাকবে ইনশাল্লাহ। সর্বশেষ যে বিষয়টা নিয়ে শেষ করে দিচ্ছি সেটা হচ্ছে মোদি ট্রাম্পের বৈঠক জানাই ছিল যে সেখানে যাবেন, বাংলাদেশ বিষয়ে কথা আসবে এবং মোদি যার পুরোনাই চেষ্টা করবেন যে বাংলাদেশকে একটা চাপে রেখে বাংলাদেশের উপরে প্রভাব সৃষ্টি করা। এবং ডক্টর ইউনুস ভারতের গলার কাটা, সেটা আগেই আমাদের সামনে ক্লিয়ার হয়ে গেছে। কারণ ইউনুস সাহেব থাকলে তারা বাংলাদেশকে কিছুই করতে পারবেন না, এটা নিশ্চিত। কারণ ইউনুস সাহেবের মান মর্যাদা এতটা উপরে যার ধারের কাছেও বর্তমান বিশ্বে কেউ নেই। মোদি তো নাই, মোদি হয়তো বর্তমান ক্ষমতায় আছে, সেই সুবাদে তার একটা সম্মান আছে। কালকে ক্ষমতার থেকে গেলে এই মোদির কোনো স্ট্যাটাস থাকবে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা আসার আগেও তার যে স্ট্যাটাস ছিল এখনও সেই স্ট্যাটাস আছে এবং ক্ষমতা থেকে যাওয়ার পরেও তার স্ট্যাটাসে একটুও কমতি পড়বে না। কারণ এই ডক্টর মোহাম্মদ ইউনুস একটি সাইনবোর্ড, এটি একটি নেমফলক, সারা বিশ্বে এটি একটি আলাদা একটি ট্রেডমার্ক, যে কারণে এই নামটা আমাদের সামনে রাখতে হবে। এবং তিনি যে কত বড় মানের সেটা আমরা আবারও প্রমাণিত হলো আমাদের সামনে যে মোদি এবং ট্রাম্পের বৈঠকের ঠিক 2 দিন আগেই উনি ইলন মাস্কের সাথে কথা বলে শুভেচ্ছা বিনিময় করেছেন এবং এই শুভেচ্ছা বিনিময়ের প্রভাবটা এতটাই পড়েছে যে মোদিজি আমেরিকা গিয়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠক করে বাংলাদেশের বিরুদ্ধে কোনো বার্তা আনতে পারেন নাই বা ইন্ডিয়ার পক্ষে কোনো বার্তা আনতে পারেন নাই। এটাই হচ্ছে ডক্টর ইউনূসের সবচেয়ে বড় সফলতা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।